আপনার প্রথম থেকে আমরা দেখতেছি খুব মানে স্পিড আছে। তো আসলে আমরা যতটুকু বুঝছি, আপনার থেকে জানছি যে আপনি আসলে এক্সট্রিম লেভেলের যে বাংলাদেশে যারা এক্সট্রিম লেভেলের যারা ট্রাভেলিং করে হিল সাইড, এর মধ্যে বাংলাদেশে আন্দারমানিক আমার জানা মতে বাংলাদেশের অল্প কিছু ট্যুরিস্ট সেখানে গেছে এবং এটা খুবই রেস্ট্রিক্টেড এরিয়া এবং বিচ্ছিন্ন এরিয়া। তো আপনি সেটার সাথে এটার কম্পেয়ার, আজকের যে ট্যুরটা কিভাবে কম্পেয়ার করবেন?
কম্পেয়ার ভাই, বান্দরবনে যদি বলি, আমি বান্দরবনে এই পর্যন্ত আমার ট্রেকিং ট্যুর হয়েছে অলমোস্ট তিনটা। যেটা প্রথমটা ছিল রুমাথানচি সার্কিট, সেকেন্ডটা ছিল চিম্বুক রেঞ্জের, আর থার্ডটা ছিল হচ্ছে আন্দারমানিক। নেক্সট আবার রিজার্ভ ফরেস্টে যাইতে পারি। তো যদি বলি এটা কোনো অংশে কম না। বান্দরবনে মনে করেন আমরা পাঁচ দিনের ট্রেকিংয়ে ঢুকি, পাঁচ দিনের ট্রেকিংয়ে পার ডে একটা গ্যাপ আমরা কমপ্লিট করি, একটা একটা পার্ট আমরা একদিনে কমপ্লিট করি। তো ওই একদিন যদি আমি হিসাব করি তাহলে ডেফিনেটলি এটা কম্পেয়ার করা যায় যে বান্দরবনের সাথে। হ্যাঁ, যারা মানে ইউজুয়াল হয়ে গেছে ট্রেকের সাথে, ট্রেকের সাথে যারা ইউজুয়াল হয়ে যায় তাদের এমন না যে তারা কষ্ট পায় না বা কষ্ট হয় না, তারা ওইটা ফিল করে না। যেমন আজকে আমি করছি, সেটা কি হয়, আমরা ট্রেলটারে দেখতে থাকি আর মনে করেন যে এই যে বাতাসটা দিতে থাকে বা ইয়ে করতে থাকে, ধীরে ধীরে আমরা স্লো স্লো চলতে থাকি আর এটা আমাদের হ্যাবিটে চলে আসে। এটা আমার আমরা ফিল করি না কষ্টটা, এমন না যে আমাদের কষ্টটা হয় না, আমরা জাস্ট ওইটা ফিল নিতে চাই না, আমরা ট্রেইলের ফিল নিতে চাই।
তার মানে আপনি কষ্টটা হয় পায়ে দিয়া, কিন্তু আপনি চোখ দিয়া সেটারে কাভার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফিল নিয়ে কভার করি।
আপনি কি সবাই সেই পরামর্শটা দিতেছেন যে আপনি নেচার দেখতে থাকেন, পা হাঁটতে থাকুক, আপনি নেচার দেখতে থাকেন?
অ্যাজ ইউজুয়াল যারা পাঁচ দিন ছয় দিনের সার্কিট ট্যুরে যাই আমরা, তাদের কাছে হয়তো এইটারে কম্প্যারিজন আমি যদি বলি কম্পেয়ারে, তাইলে হয়তো অনেকেই মানে এগ্রি না করতে পারে, বাট এইটা হচ্ছে যে যদি একদিনের হিসাবে কম্পেয়ার করে ডেফিনেটলি এগ্রি করতে হবে।
সুন্দর না? এ কাছাকাছি, কাছাকাছি
একদিনের হিসাবে যদি করে, কাছাকাছি না, অনেকটাই অনেকটাই।
অনেকটাই না
যেমন মনে করেন যে বান্দরবনেও একদিনে একজন মানুষ কতটুকু সাত আট ঘন্টা ট্রেকিং করে, আমরা অলরেডি চার ঘন্টা করে ফেলছি, আরো তো আমাদের যাইতে সময় লাগবে।
যাইতে হবে। আপনারা অসংখ্য ধন্যবাদ। আমার একটা পেজ আছে Visit Sylhet the land of beauty. আপনারা মানে আমার পেজের পক্ষ থেকে আপনার ধন্যবাদ, কারণ পুরো টিমটারে আপনি অনুপ্রেরণা দিচ্ছেন, এই জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
Thank you.
আপনার জন্য অনেক মজা হয়েছে এই ট্যুরে, আপনার জন্য অনেক মজা হয়েছে, আপনি অনেক মজা করছেন।
না মজা তো এ ভাই একটু একটা মিনিট ভাই, আপনার দুইটা কথা বলবেন। এই লোকটা আমাদের প্রথম থেকে ওনার যে স্পিডটা দেখছিলাম, তাই মনে করছিলাম যে আজকে মনে হয় পুরো টিম ওনার কাছে মাথা নত করতে হবে, বাট লাস্ট টাইম মানে এন্ড অফ the tour উনি হঠাৎ করে লেটায় গেছে। ভাই একটু আপনি কিছু বলেন।
ঘটনা হয়েছে আমি সিচুয়েশন অনুযায়ী স্টেপ নেই।
আচ্ছা,
যেহেতু আমার সিচুয়েশন আমি আস্তে আস্তে আরামসে রিল্যাক্সে বইয়া গেলেও আমার হইতেছে, সেই জন্য আমি খুব রিল্যাক্সে গেছি।
ও আপনার সিচুয়েশনের কারণে এই পরিস্থিতি হয়েছে।
That's the fact.
বাহ বাহ মাশাআল্লাহ ভাই, আপনি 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 খুব দারুণ যুক্তি কন্ডাইতে পারেন, একবারে খুব সিস্টেমে কথাটা কইছেন।
কারণ আমি শরীরে রেস্ট দিয়া যাইতে যদি আমি পারি তাহলে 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 আমি রেস্ট তাহলে আমি রেস্ট দিয়ে অবশ্যই যাইতে পারি, সমস্যা নেই।
যাক যাক ভাই, আপনার কোনো প্রকার তর্ক ছাড়া আপনি এই কেডা মুন্ডা ফড়াই গেছে, এই কার মুন্ডা পড়ছে?
আরে।
হাই হাই, আমার বাবার টাকা দেখি না।